বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে তালের দিনে এই দুর্দান্ত স্বাদের ইউনিক একটি পিঠা রেসিপি কীভাবে সহজেই তৈরি করা যায় সেটা শেয়ার করতে যাচ্ছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে একটা মিক্সার বাটিতে নিয়েছি ছোট বাটির এক বাটি শুকনো চালের গুঁড়ো, সেই বাটির হাফ বাটি পরিমাণ নিয়েছি সুজি, কাঁচা সুজি। এরপর সামান্য একটু লবণ দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপর শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি তালের পাল বা কাদ। এই তালের কাদটুকু আমরা অল্প অল্প করে মিশিয়ে দেব। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। তো এরই মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি গুঁড়ো দুধ। এই দুধটা আমরা শুকনো উপকরণের সঙ্গে আগিয়ে দিয়ে নিতে পারি, তো যেহেতু আমি ভুলে গিয়েছিলাম সেই জন্য এখন দিয়ে দিলাম। আর তালের বেটারটা সরি তালের যে কাজটুকু সেটা কিন্তু আমরা ঘন নিলে এখানে লিকুইড দুধ কিংবা পানি দিয়েও আমরা এই মিশ্রণটা তৈরি করে নিতে পারি। তো দেখতে পাচ্ছেন কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি, একটা স্মুথ ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমরা ঢেকে একটা সাইডে রেখে দেব এই ব্যাটারটুকু। হাতে সময় থাকলে দশ থেকে পনেরো মিনিট আমরা ঢেকে রেস্টে রেখে দেব। তো ব্যাটারটা এক সাইডে রেখে দিয়ে এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখন মিডিয়াম সাইজের একটা নারকেল কোরানো দিয়ে দিয়েছি। এতটা প্রয়োজন হবে না, আমি অন্য একটা রেসিপি তৈরি করব সেজন্য একটু বেশি করে করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ঝোলা গুড়। নারিকেলের সাথে ঝোলা গুড়টা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই বোর্ডটা তৈরি করতে পারেন। অনবরতই কিন্তু একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নারিকেল থেকে অনেকটুকু পানি উঠবে, সেই পানিটা আমরা ভালোভাবে শুকিয়ে নিতে চেষ্টা করব। আর চুলার আগুনটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই কাজটি করতে হবে, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল। আর কালারটা কি বলবো আপনারা দেখেই বলুন, এই কালারটা বেশ ভালো লাগে। আমি কিন্তু এখানে খেজুর গুড় ব্যবহার করিনি, খেজুর গুড়ের গন্ধটা কিন্তু শীত ছাড়া গন্ধটা বেশ ভালো হয় না, সেজন্য আমি এখানে বেলি গুড় বা আখের গুড়টা ব্যবহার করেছি। তো এরই মধ্যে কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি, একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আমরা এই পুরটা একদম ঢিলা রাখবো না, একদম নরম যেন না হয় আর একদম শক্ত যেন না হয়। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ভালোভাবে স্ক্রিনের সামনে দেখিয়ে দিয়েছি। তো এই পুরটা আমরা এক সাইডে ঢেকে রেখে দিয়েছি। এবার আমরা যে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম ব্যাটারটা, সেই ব্যাটারটা এখন আমরা একটা মোল্ডে ঢেলে নেব। একটা মোল্ডের নিচে একদম তলানিতে একটা কলা পাতা কেটে নিচে বিছিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কোনো পেপার দিতে পারেন। এবার আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি, চতুর্দিক দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। অবশ্যই নিচে একটা পেপার কিংবা এরকম কলা পাতা দিতে চেষ্টা করবেন। এবার ব্যাটারটুকু অর্ধেকটুকু ঢেলে নিয়েছি যতটুকু করেছিলাম। এবার একটু ট্যাপ করে নিচ্ছি যেন কোনো প্রকার লাম্পস না থাকে। এখন দিয়ে দিচ্ছি ওই যে নারিকেল ও গুড়ের যে পুরটা তৈরি করেছিলাম সেটা আমরা সমস্তটুকু ফিল আপ করে দেব। কোনো অংশই যেন ফাঁকা না থাকে, আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব সুন্দরভাবে সেটিং করে নিয়েছি নারিকেলের পুর দিয়ে। এবার যে অবশিষ্ট ব্যাটারটুকু ছিল আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটুকু ঘনত্ব করে দিয়েছি। একদম ভারীও না, বেশি করেও দেইনি, একদম কম করেও দেইনি। তো এইবার কিন্তু দিয়ে দিচ্ছি যে বাকি ব্যাটারটুকু ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আমরা আবারও ট্যাপ করে নিচ্ছি। আবারও ভালোভাবে একটু ট্যাপ করে নেব, কোনো প্রকার যেন লাম্পস না থাকে। এখন উপরের দিকে দিয়ে দিচ্ছি আবারও একটা কলা পাতা দিয়ে। আমি আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু এই কলা পাতা যদি হাতের কাছে না থাকে কলা পাতার বিকল্পে পেপার দিয়ে দিতে পারেন। তো দিয়ে এখন চলে আসলাম চুলাতে। চুলাতে একটা বড় আকার পাত্র দিয়ে একটা স্ট্রেনার দিয়েছি ও নর্মাল পানি দিয়ে দিয়েছি। পানিটা আমি কি পরিমাণ দিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম ভরা ভরা করেও না, একদম কমও না। হ্যাঁ, অল্প পরিমাণ পানি দিয়ে স্ট্রেনারের উপরে আমি কিন্তু কেকের যে মোলটা দিয়ে দিলাম। দিয়ে ঢেকে আমরা বিশ থেকে পঁচিশ মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। বিশ থেকে পঁচিশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি কলা পাতাটা সরিয়ে এখন দেখি একটু চেক করে নিচ্ছি যে এটা পারফেক্টলি হয়েছে কিনা। একটা শাসলিকের কাঠি দিয়ে দেখে নিলাম, আপনারা দেখে বুঝতে পারছেন কাঠিতে কিন্তু লেগে নেই, ক্লিন একদম, অর্থাৎ পিঠাটা তৈরি হয়ে গেছে। এখন আমরা চুলার আগুন বন্ধ করে একটু রেস্টে রেখে দেব, যেন পিঠাটা একটু ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার পর আমরা একটা নাইফের সাহায্যে চতুর্দিকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা ট্রেতে ট্রান্সফার করে নিচ্ছি। কিভাবে ট্রান্সফারটা করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন ফাইনাল লুক।
আমি কিন্তু ট্রান্সফার করে নিয়েছি এবং কেকের যে মোলটা উঠিয়ে নিয়েছি। এবার আমরা উপরে যে কলা পাতাটা সরিয়ে নিচ্ছি। দেখুন কলা পাতার যে একটা সুন্দর একটা দাগ কেটে আছে, এটা কিন্তু অসম্ভব ভালো লাগে দেখতে। আর কলা পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে, সেজন্য আমি কলা পাতা দিয়েছি। এবার আমরা এক আমি আমার পছন্দ শেপে নাইফের সাহায্যে পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ শেপে পিস করে নিতে পারেন। আশা করি আজকে সহজ রেসিপিতে ইউনিক পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এই তালের দিনে একবার হলেও এই সুস্বাদু ইউনিক পিঠা রেসিপিটি একবার হলেও তৈরি করে নিজে খান, অন্যদেরকে খাওয়ার সুযোগ করে দিন। সবাই এর ফ্রেন্ড হতে বাধ্য, এতটাই সুস্বাদু হয় কি বলবো। আমি এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুস্বাদু হয়। খুব সহজভাবেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি ভালো লেগেছে। আর প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে ছিলেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ বাঙালিয়ানা রেসিপি পেতে চাইলে নতুন বন্ধুরা চাইলেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিওগুলো নোটিফিকেশান আকারে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তর থেকে অনেক দোয়া। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।